নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। Bangla Learning Sahaje চ্যানেলে তোমাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। আমি প্রিয়া, আর আজকে আমরা আলোচনা করব কর্তৃকারকের তৃতীয় পর্বটি। এখানে মূলত আমরা কর্তৃকারকের শ্রেণীবিভাগ বা প্রকারভেদ নিয়ে আলোচনা করব। তো চলো আজকের আলোচনা শুরু করি। লক্ষ্য করো, আজকের আমাদের মূল আলোচ্য বিষয় হলো কর্তৃকারকের প্রকারভেদ বা তোমরা বলতে পারো কর্তৃকারকের শ্রেণীবিভাগ। এর আগে প্রথম পর্বে আমরা কর্তৃকারকের প্রকারভেদের প্রথম দুটি বিভাগ অর্থাৎ প্রযোজক কর্তা এবং প্রযোজ্য কর্তা আলোচনা করে এসেছি। তো যারা এই পর্বে প্রথম কিংবা কোনো কারণে আগের পর্বটি দেখোনি তাদেরকে রিকোয়েস্ট করব তোমরা প্রথম পর্বটি অবশ্যই দেখে নিও। আজকে আমরা 3 নম্বর বিভাগ থেকে আমাদের আলোচনা শুরু করব। 3 নম্বরে রয়েছে নিরপেক্ষ কর্তা। তো চলো জেনে নিই নিরপেক্ষ কর্তা কাকে বলে বা নিরপেক্ষ কর্তার সংজ্ঞা। বাক্যে অসমাপিকা ক্রিয়া ও সমাপিকা ক্রিয়ার পৃথক পৃথক কর্তা থাকলে অসমাপিকা ক্রিয়ার কর্তা সমাপিকা ক্রিয়ার সঙ্গে সম্পর্কযুক্ত না হওয়ায় নিরপেক্ষ হয়ে পড়ে। সেই জন্য অসমাপিকা ক্রিয়ার কর্তাকে বলা হয় নিরপেক্ষ কর্তা। তাহলে দেখো সংজ্ঞা থেকে আমরা কি বুঝতে পারছি না, বাক্যে যদি অসমাপিকা ক্রিয়া এবং সমাপিকা ক্রিয়ার দুটি আলাদা আলাদা কর্তা থাকে, অসমাপিকা ক্রিয়ার কর্তার সঙ্গে সমাপিকা ক্রিয়ার যদি কোনো সম্পর্ক না থাকে তখন অসমাপিকা ক্রিয়ার কর্তাটি নিরপেক্ষ হয়ে পড়ে। তাই অসমাপিকা ক্রিয়ার কর্তাকে বলা হচ্ছে নিরপেক্ষ কর্তা। নিরপেক্ষ কর্তাটি আমরা উদাহরণের সাহায্যে ভালোভাবে বুঝে নিই। উদাহরণ অংশে এর 1 নম্বর উদাহরণে আমি লিখেছি সূর্য অস্ত গেলে অন্ধকার নামে। তাহলে এখানে দেখো দুটি ক্রিয়া আছে, একটি অসমাপিকা ক্রিয়া, একটি সমাপিকা ক্রিয়া। গেলে হলো অসমাপিকা ক্রিয়া এবং নামে হলো সমাপিকা ক্রিয়া। গেলে যে অসমাপিকা ক্রিয়াটি আছে তার কর্তা হলো সূর্য। এই সূর্যের সঙ্গে সমাপিকা ক্রিয়ার নামের কি কোনো সম্পর্ক আছে? নেই। দেখো কি নামে, সূর্য নামে এরকম কিছু আসছে না, না? তাহলে দেখো অসমাপিকা ক্রিয়ার কর্তা সূর্যের সঙ্গে সমাপিকা ক্রিয়ার নামের কোনো কিন্তু সম্পর্ক নেই, তাই সূর্য এটি কিন্তু নিরপেক্ষ হয়ে গেছে। এটিকে দেখো আমি এখানে তীর দিয়ে লিখেছি, উক্ত বাক্যে গেলে অসমাপিকা ক্রিয়ার কর্তা সূর্য, নামে সমাপিকা ক্রিয়ার সঙ্গে সম্পর্ক না থাকায় সূর্য নিরপেক্ষ কর্তা। তো আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। তো চলো নিরপেক্ষ কর্তার আরো কিছু উদাহরণ আমরা পরের স্লাইডে দেখে নিই। এখানে দেখো লেখা আছে নিরপেক্ষ কর্তার আরো কিছু উদাহরণ। তো চলো এগুলি আমরা দেখে নিই। 2 নম্বরে আমি লিখেছি ঝড় থামলে আমরা দরজা খুললাম। তাহলে এখানে দেখো অসমাপিকা ক্রিয়া কোনটি? থামলে, এবং খুললাম এটি সমাপিকা ক্রিয়া। অসমাপিকা ক্রিয়ার কর্তা হলো ঝড়, এর সঙ্গে সমাপিকা ক্রিয়া খুললমের কোনো সম্পর্ক নেই, তাই এখানে ঝড় অসমাপিকা ক্রিয়ার কর্তাটি নিরপেক্ষ হয়ে পড়েছে। তাই এখানে ঝড় এই অসমাপিকা ক্রিয়ার কর্তাটি হলো নিরপেক্ষ কর্তার উদাহরণ। এরপর চলে এসো 3 নম্বর উদাহরণে। এখানে লিখেছি সূর্য উঠলে পদ্মফুল ফোটে। তাহলে এখানে দেখো অসমাপিকা ক্রিয়া হলো উঠলে এবং ফোটে এটি সমাপিকা ক্রিয়া। অসমাপিকা ক্রিয়ার কর্তা হচ্ছে সূর্য, এর সঙ্গে সমাপিকা ক্রিয়া ফোটের কোনো সম্পর্ক না থাকায় অসমাপিকা ক্রিয়ার কর্তা সূর্য এটি নিরপেক্ষ হয়ে গেছে, তাই সূর্য এখানে নিরপেক্ষ কর্তারই উদাহরণ। এরপর চলে এসো 4 নম্বর উদাহরণে। এখানে আমি লিখেছি সূর্য অস্ত গেলে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হব। তাহলে এখানে অসমাপিকা ক্রিয়া কোনটি? গুড, গেলে, এবং সমাপিকা ক্রিয়া হলো রওনা হব। তাহলে এখানে অসমাপিকা ক্রিয়ার কর্তা হলো সূর্য, এর সঙ্গে সমাপিকা ক্রিয়া রওনা হব এর কোনো সম্পর্ক না থাকায় এটিও নিরপেক্ষ হয়ে পড়েছে। তাই এখানে অসমাপিকা ক্রিয়া গেলে এর কর্তা সূর্য এখানে নিরপেক্ষ কর্তার উদাহরণ। তো আশা করি তোমরা নিরপেক্ষ কর্তাটি ভালোভাবে বুঝে গেছো। তো চলো এরপর আমরা পরের স্লাইডে চলে যাই। তো চলো দেখে নিই কর্তৃকারকের প্রকারভেদের 4 নম্বর বিভাগ বাক্যাংশ কর্তা। তো প্রথমেই আমরা জেনে নেব বাক্যাংশ কর্তা কাকে বলে বা বাক্যাংশ কর্তার সংজ্ঞা। বাক্যের কিছুটা অংশ ক্রিয়ার কর্তা হলে তাকে বলে বাক্যাংশ কর্তা। তাহলে সংজ্ঞা থেকে আমরা বুঝতে পারছি যে যখন বাক্যের কিছুটা অংশ সেই বাক্যে ক্রিয়ার কর্তা হিসাবে গণ্য হবে তখন তাকে আমরা বলছি বাক্যাংশ কর্তা। তো চলো এরপর আমরা দেখে নিই বাক্যাংশ কর্তার উদাহরণ। এখানে আমি 1 নম্বরে লিখেছি ভয় কারে কয় নাইকো জানা। তাহলে এখানে এই বাক্যে ক্রিয়াপদ কোনটি? নাইকো জানা। আমরা জানি যে বাক্যের ক্রিয়াপদকে আমরা যদি কে বা কি দিয়ে প্রশ্ন করি তার উত্তরে আমরা যেটি পাই সেটি হয় সেই বাক্যের কর্তা, তাই তো? তাহলে এখানে আমরা নাইকো জানা, একে যদি আমরা কি নাইকো জানা এভাবে প্রশ্ন করি তাহলে কি পাচ্ছি আমরা? ভয় না, কিংবা কারে না, কিংবা কয়, এটি কি পাচ্ছি আমরা? কি জানা নেই না কয়, কারে, ভয় জানা নেই, এটি আমরা পাচ্ছি না। এখানে সমগ্র অংশটাই আমরা পাচ্ছি নাইকো জানা, কি নাইকো জানা না ভয় কারে কয়। তাহলে এখানে দেখো বাক্যের কিছুটা অংশ এখানে কর্তা হিসেবে ব্যবহৃত হচ্ছে বলে এখানে ভয় কারে কয় এটি হচ্ছে বাক্যাংশ কর্তার উদাহরণ। এটিকে দেখো আমি এখানে তীর দিয়ে লিখেছি উক্ত বাক্যে ক্রিয়াপদ হলো নাইকো জানা এবং এই বাক্যের কর্তা হলো বাক্যের কিছুটা অংশ ভয় কারে কয়, তাই এখানে ভয় কারে কয় বাক্যাংশ কর্তা। তো আশা করি তোমরা বাক্যাংশ কর্তাটি ভালোভাবে বুঝতে পেরেছো। তাহলে আজ তবে এ পর্যন্তই থাক। এ বিষয়ে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে এসে কমেন্ট করো, যার উত্তর তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। দেখা করছি পরের ভিডিওতে অন্য কোনো বিষয়ের আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, নিজের এবং পরিবারের সকলের খেয়াল রেখো। টাটা।